আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্লক প্রিন্টের জন্য যে শুধু কাঠের ডাইসই ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। সবজি দিয়ে বা আলু দিয়েও কিন্তু অনেক রকম ডিজাইনের ব্লক প্রিন্ট করা যায়। তো তেমনই ছোট্ট একটি ডিজাইন আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এটা একটা আপু রিকোয়েস্টের ভিডিও, অনেক রিকোয়েস্ট করছিলেন আপুটা যে আলু দিয়ে কীভাবে শিউলি ফুলের ডিজাইনটা করা যায় সেটা দেখানোর জন্য। তো ভাবলাম দেরি না করে ওইটাই আগে করে ফেলি। আমি এখানে আলুর একটা পাশ কেটে নিয়েছি। আর আলু অবশ্যই কেটে নেওয়ার পরে খুব ভালো মতো টিস্যু দিয়ে বা কাপড় দিয়ে মুছে নেবেন, না হলে কষ বের হবে, আলুর যে রস বা কষ সেটা বের হবে। তো তারপরে কলম দিয়ে আমি এঁকে নিচ্ছি, যদিও খুব একটা বোঝা যাচ্ছে না, কোনো রকম বোঝা গেলেই হলো। তো সেই জন্য আমি মোটামুটি যেরকম ডিজাইনটা সেটা এঁকে নিচ্ছি ফুলের, তারপরে সেই অনুযায়ী কেটে নিব। তো সেজন্য কলমটা আসলে কালি বসছিল না, বারবার কলমে দাগ দিয়ে নিচ্ছিলাম, কোনো রকম বোঝা গেলেই হবে আর কি। একটা আপু কমেন্ট করেছিলেন যে ব্লকের সময় আলুর যে রস সেটা বের হওয়ার কারণে ব্লকের ছাপটা ভালো বসেনি বা রঙটা ছড়িয়ে গেছে। কাজ করার আগে টিস্যু দিয়ে অবশ্যই আলুটা কিন্তু ভালো মতো মুছে নিতে হবে, তারপরে রং লাগাবেন। আর একবার রং লাগালে দেখবেন যে আর পরবর্তীতে আর কষ বের হচ্ছে না, তো তখন আর সমস্যা হবে না। প্রথমবার ভালো মতো মুছে নেবেন। কাটার জন্য ছুরির মাথাটা চিকন হলে বেশি ভালো হয়, কলমের মতো ধরতে হবে, ধরে তারপরে আস্তে আস্তে করে কেটে নিতে হবে। একটু সাবধানে কাটতে হবে যাতে হাত কেটে না যায়। তো আমার কাছে এই ছুরিটা আছে, তো এটা দিয়েই কাজ চালাচ্ছি। আর এমনিতে যেই ছুরিগুলো থাকে, যেই গায়ে হলুদে অনুষ্ঠানের জন্য যেই কি বলে ওইগুলোকে ডিজাইন করে যে ফলগুলো, সেই ছুরিগুলো থাকলে সবথেকে ভালো হয়। তো ছুরিগুলোর নাম কি আমি তা জানি না আসলে। আমার এটা দিয়েই মোটামুটি কাজ চলে যায়, তো সেজন্য আর ওইটা কেনা হয়নি। আপনারা ওই ছুরিটা চাইলে কিনে নিতে পারেন। আলু দিয়ে বা সবজি দিয়ে বিভিন্ন রকম ডাইস বানিয়ে কিন্তু আপনারা জামাতে বা টেবিল ক্লথ বিভিন্ন রকম জিনিসে আপনারা ব্লক প্রিন্টটা করতে পারেন। আর আলু দিয়ে কিন্তু অনেক রকম ডিজাইন করা যায়। এর আগেও আমি দুইটা ডিজাইন দেখিয়েছিলাম, তারও আগে যখন ভিডিও তৈরি করতাম তখন অনেকগুলো ভিডিও করেছিলাম। তো একটা একটা করে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো আপাতত এই ডিজাইনটা করা আমার শেষ, দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু করা হয়ে গেল। আর বাকি যেই মাথার ডিজাইনটা সেটা কিন্তু নখ দিয়ে আমি করে ফেলেছি। আর এটা যে ডিজাইন দেখছেন এটাও আলু দিয়েই করেছিলাম এক সময়, তো এই ভিডিওটা আমার কাছে এখন নেই। যাই হোক, এখানে একটা কাপড়ের ওপরে আমি সবুজ কালারটা দিয়ে লতা পাতা এঁকে নিয়েছি। এরপর আমি ফুলগুলো বসিয়ে দিব। খুব আলতোভাবে বসাবো, খুব বেশি জোরে চাপ দেওয়ার দরকার নেই, আস্তে আস্তে চাপ দিলে দেখবেন সুন্দর মতো বসে গেছে। আর সাদা কালার দিয়ে যখন আপনারা ব্লক প্রিন্ট করবেন তখন শুকানোর পর দেখবেন যে এটা আরেকটু হালকা হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারা দুইবার ছাপ দিতে পারেন অথবা কালারটা একটু ঘন করে নিতে পারেন, তারপরে হালকা করে ছাপ দিলে দেখবেন আর একটু গাঢ় হচ্ছে আর কি। আর ডাইস না থাকলেও এভাবে কিন্তু আপনারা সবজি দিয়ে ব্লকের ডাইস বানিয়ে ব্লক প্রিন্ট করতে পারেন। বাচ্চাদের জামা বা বড়দের জামাতে করতে পারেন, বেডশিট বা টেবিল ক্লথে করতে পারেন, দেখতে খুব সুন্দর লাগবে। আর বাচ্চাদের জামাতে যদি করেন তাহলে এর চারপাশ দিয়ে কাঁথা স্টিচ করে দিলেও কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। তো আপনাদের কাছে আজকের ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।